Hello everyone, welcome to our channel বলে আর সবাইকে দোলযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকে চলে এসেছি দোল খেলার জন্য কোন্নগর থেকে কানাইপুরে। তো চলো সারাদিন দারুণ এনজয় হবে, আর আমিও এনজয় করব, তোমরাও এনজয় করতে থাকো। আবির দিয়ে খুব সুন্দর করে প্লেটটা সাজানো হয়েছে, আর খানিকক্ষণ পরে আমরা রং খেলতে বেরোবো।
এটা বাড়ির তুলসী মঞ্চ। আমরা রং খেলার আগে ঠাকুরের উদ্দেশ্যে রং দিয়ে, বড়দের পায়ে রং দিয়ে প্রণাম করে তারপর রং খেলা শুরু করি। এটাই ছোট থেকে দেখে আসছি। এখানে এখন রং গোলা হচ্ছে, রং রেডি করা হচ্ছে। পিচকারিতে ভরে নিয়ে রাস্তায় বেরোনো হবে সবাইকে দেওয়ার জন্য, তাই রঙগুলো রেডি করা হচ্ছে। আমাদের এখন রং খেলা শুরু হয়ে গেল। আগে আমরা নিজেরা সবাই সবাইকে রং এখানে দিয়ে দিলাম, তারপরে আমরা একসাথে পাড়ায় বেরিয়েছিলাম। holi মানেই রঙের উৎসবে পাড়ায় পাড়ায় উঠে আসে এক টুকরো শান্তিনিকেতন।
হ্যালো, এখন আমরা সবাই মিলে দোল খেলতে বেরিয়েছি। আমাদেরকে দেখে বুঝতেই পারছো, সবাইকে happy holi.
Happy Holi, Holi হ্যাঁ।
দারুণ এনজয় করছি আজকে আমরা। রান্না হয়ে গেছে, এসে খালি খাওয়াটা বাকি আছে, সবটাই তোমাদেরকে শেয়ার করব।
আবির দিয়ে শুরু হয়েছে, তারপরে রং হবে
একদম।
এই মা জলটা ছাড়লো তো।
রং খেলার পর সবার স্নান করা শুরু হয়ে গেছে, তো আমরা এখন রং খেলতে বেরিয়েছি।
এখন আমরা এক পাড়া থেকে আর এক পাড়ায় চলে এসেছি রং খেলার জন্য। এই দিনই নদিয়া জেলার নবদ্বীপে পালিত হয় মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মতিথি। দোল পূর্ণিমার দিন কেন রং খেলা হয় রয়েছে বিভিন্ন কারণ। বৈষ্ণব মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধা ও অন্যান্য সখীদের নিয়ে রং খেলায় মেতেছিলেন, সেখান থেকেই দোলযাত্রা শুরু। 1486 সালের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমার তিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মগ্রহণকে কেন্দ্র করে এই উৎসব পালন করা হয়।
আমাদের খেলা হয়ে গেছে, আমরা এখন আবার বাড়ি চলে যাচ্ছি, গিয়ে আবার স্নান করব। এখন আমরা সবাই পুকুরে স্নান করতে যাচ্ছি, তাই ফোনটাকে রেখে যাব, এসে আবার তোমাদের সাথে কথা বলবো। স্নান করে সবাই ফ্রেশ হয়ে গেছি, তো মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছি, রং উঠতে সময় লাগবে। আর এরপর আমরা খেতে বসবো। আজকে আমরা খেতে বসেছি প্রাকৃতিক পরিবেশে, অনেক দিন পর দারুণ এনজয় হচ্ছে। যেন মনে হচ্ছে আমরা মানে দোল খেলার পর পিকনিক করতে বসেছি। পিকনিকে যেমন বাইরে খায়, আমরাও আজকে সেরকম একসাথে সেইভাবে খেতে বসেছি।
চলে এসেছে ভাত, বেগুন ভাজা, লাল শাক ভাজা। এখন খাওয়াটা শুরু করি। প্রথমে লাল শাক দিয়ে খাবো। ভালো হয়েছে লাল শাক ভাজাটা। কি ভালো হয়েছে তো।
অসাধারণ।
এরকম করে বলছো না? আহারে
লাল শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এখন বেগুন ভাজা দিয়ে ভাত খাবো। আর এই বেগুনটা হলো হালি শহরের বেগুন।
হাই রে,
বৌদি, ওইটা একটা পাতা দাও তো পিছন থেকে।
হালিশার থেকে নিয়ে এসছে। খাস, আমাকে দেখা।
আর লাগবে না।
আর এখানে আছে এক বাটি মাংসের ঝোল।
এই দেখ
ভাবে কাটাবে না,
এখন মাংসের ঝোলটা দিয়ে খাবো,
এবারে মনার মুখেও কত গোটা বেরিয়েছে।
গোটা না,
হ্যাঁ, ভর্তি।
আর তার সঙ্গে
তাহলে
জল নিয়ে যাই।
ওগুলো আমার গোটা বেরোয় না কোনোদিন।
পাতিলেবু।
মশা
ও ওগুলো
মশা কখন কামড়ালো?
দারুণ লাগে লেবুর রস দিয়ে মাংসের ঝোল খেতে।
আমার কামড়ায় সব সময়, কামড়াতে থাকে। দুপুরবেলা আমার কোনোদিন গোটা বেরোয় না।
স্নান করে এসে
ঘরে
গরম গরম মাংসের ঝোল
রাত্রিরে, আজকে না, অনেকদিন ধরে।
এখনই তো খেয়াল করছি
এই যে আমার টুটু বাবু খাচ্ছে এখানে, এখানে আমার মেয়ে খাচ্ছে, এখানে আমার টুটু বাবা খাচ্ছে, এখানে বড় বৌদি এক থালা নিয়ে বসে পড়েছে।
দারুণ হয়েছে।
এখনো শুরু বৌদি এই যে আমার
প্রচুর। না, এখন যখন সাজবো তখন।
মাংসের ঝোলটা অসাধারণ হয়েছে, তেল তেল ঝাল ঝাল,
থাক, আর তোমাকে মিথ্যে কথা বলতে হবে না।
এই তরকারি দাও,
আর লেবুর রস দিয়ে দারুণ লাগছে। সেই স্বাদ মাংসের, অসাধারণ স্বাদ, প্রচন্ড সফট হয়েছে, মানে খুবই সফট।
দিদিকে দিয়ে দাও একটু।
এখনো সবাই খাচ্ছে। আর সব শেষে যেমন হয় পাতে চলে এসেছে চাটনি আর পাঁপড় ভাজা। আর এই সময় আমের চাটনি হলে তো কোনো কথাই নেই।
তাহলে বেশি টক ছিল,
এখন আমি চাটনিটা খাবো।
আমটা বেশি টক ছিল, ওই জন্য আলাদা করে দিই।
এই সময় আমের টক টক চাটনি, ও, আর তার সঙ্গে যদি একটু পাঁপড় হয়,
জলটা দাও তো।
বলতে পারবো যে বাচ্চাটা আমাদের সামনে চলে আসে না, রং রং করে।
পাঁপড়ের সঙ্গে চাটনি লাগিয়ে
আর একটু দেবো বৌদি? না না না।
তুই যদি খাও খেয়ে নাও।
কি ভালো লাগছে এরকম গাছের তলায় বসে খেতে।
এখনই পড়বে উপর থেকে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন একটু রেস্ট নেব, তারপরে বাড়ি যাব। সন্ধে হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। আর আকাশে মেঘও ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা!